হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি আবারও চলে এসেছি সেই এক্সপোর্ট হোম কমফোর্টে, যেখানে কিনা হচ্ছে আপনাদের জন্য আজকে আমি কিছু এক্সক্লুসিভ হোম কমফোর্ট মানে কিছু কমফোর্টার দেখাবো। এটার অ্যাড্রেসটা হচ্ছে শপ নং 21, building 2, ground floor, Shah Ali shopping complex, Mirpur 1। আচ্ছা, ফোন নাম্বারটা হচ্ছে 01761588523। আর এটা মূলত হচ্ছে মিরপুর একে যারা থাকেন, মিরপুর শাহআলী মার্কেট যেটা আছে, শাহআলী শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় ভবনটা, এবং এটা হচ্ছে মিরপুর রোডে যে মাজারটা আছে, শাহআলী মাজারের অপোজিটে। হ্যাঁ, তো এই শপটাতে যদি আপনারা খুঁজে না পান, এই ফোন নাম্বারে কল করে এই শপটিতে চলে আসবেন। তো আমি কিছু হোম মানে কিছু কমফোর্টার দেখাবো যেগুলো হচ্ছে এক্সপোর্টের। তো
করেন না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, একটা একটু খুলে দেখাবো। হ্যাঁ, একটা একটু খুলে দেখাই, পুরোটা ওপেন করেন।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার হচ্ছে অরিজিনাল চায়না, এগুলো ইম্পোর্টেড। হ্যাঁ,
আচ্ছা, ইম্পোর্টেড যে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চায়না কমফোর্টারগুলো আছে, এটা হচ্ছে ভাইয়া একটা ওপেন করছে, আপনি দেখেন খুবই খুবই চমৎকার।
খুব সফট, এটা সুপার সফট।
দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সফট। আমার মনে হয় আমি ফোনে টেক্সচারটা দেখাতে পাচ্ছি। আর দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু হচ্ছে স্টিচটা কিন্তু অত লাই না দেখা যাচ্ছে, হ্যাঁ খুব চমৎকারভাবে একই সেম কালার দিয়ে করা।
এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারিগুলো দেখেন খুবই সুন্দর, মিহি এবং নিখুঁত এমব্রয়ডারি। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে ফ্লাওয়ার প্যাটেল ডিজাইন করা।
সাইজটা দেখিয়ে দেন, এটা হলো সাইজ।
আচ্ছা, এগুলো কি সাইজ হয়?
এটা হচ্ছে আপনার 220, 200 বাই 230 সেন্টিমিটার, এটা সাইজ,
আচ্ছা, এগুলো যারা বোঝেন তাদের জন্য বলেছি 200 বাই 230 সেন্টিমিটারের হচ্ছে এই ফ্যামিলি সাইজ এটা।
ফ্যামিলি সাইজ। আমি একটু ধরে দেখাই।
আচ্ছা, ফ্যামিলি সাইজ এটা দেখেন কত বড়, এটা দেখেন কত বিশাল, এবং এটার কর্নারটা দেখেন খুবই সুন্দর করে একটা ধরে থাকেন। হ্যাঁ, ওই যে ওই পাশটা দেখেন, ওই পাশটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং হচ্ছে খুবই সুন্দর প্যাটেল এবং হচ্ছে একটা অক্ষর দেওয়া আছে এস লেখা, অ্যান্ড আদার সাইডে হচ্ছে একটা জল ছাপার মধ্যে পুরোটাতে একটা ছোট ছোট একটা বার্ড ওয়ার্ক করা আছে। একটু দেখিয়ে সামনে আনেন, আমি দেখাচ্ছি বার্ড ওয়ার্কের যে জিনিসটা আছে, হ্যাঁ সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। বার্ড এই যে এটা হচ্ছে খুবই সুন্দর, আর এটা খুবই লিমিটেড আছে, তো যাদের প্রয়োজন তারা হচ্ছে এখান থেকে নিতে পারবেন।
এই কালারটা স্টক খুব লিমিটেড।
এবং আপনারা যদি এটা অনলাইনে অর্ডার করতে চান, ওনাদের কিন্তু এই নামে একটা অনলাইন পেজ আছে, হ্যাঁ এক্সপোর্ট হোম কমফোর্ট নামে যে পেজটা আছে, এখান থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এবং এই যে আমরা কমফোর্টারটা দেখলাম, এটার বেশ কয়েকটা কালার আছে, হ্যাঁ
কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ,
কালারগুলো হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি।
ডিপ পেস্ট কালার, কালারটা
আচ্ছা, এটা হচ্ছে একটা ডিপ পেস্ট কালারের মধ্যে।
কালারগুলো অনেক পারেন, অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা হচ্ছে এরকম টাইপের, মানে হচ্ছে যারা বিশেষ করে এটা কিন্তু 12 মাস ইউজ করতে পারেন, যারা এসি ইউজ করেন তারা কিন্তু এসি কাঁথা হিসাবে যে বলে, দেখেন কাজ কত সুন্দর নিখুঁত, এমব্রয়ডারিগুলো খুবই নিখুঁত, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর খুবই চমৎকার, একদম মিহি কাজ করা। তো এই যে দেখেন এই চায়না কাঁথাগুলো আপনারা এক্সপোর্ট হোম কমফোর্ট থেকে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, ওনাদের অনলাইন অফলাইন দুটাতেই আছে। এটা হচ্ছে আমি শপটাতে চলে এসেছি, ল্যাভেন্ডার কালার এবং হচ্ছে এটা হচ্ছে লাইট পেস্ট ছিল, ক্রিম কালারের একটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার pink, baby pink colour,
আচ্ছা, এটা baby pink colour, baby পিঙ্কের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটাতে একটা অ্যাশ ডিজাইন আছে এবং এটা খুলছি না, সবই একই ফ্যামিলি সাইজ, খোলা দরকার নেই।
4 লেখা আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটারই দেখেন এই যে ভিতরে কিন্তু হচ্ছে, প্রত্যেকটারই দেখেন ভিতরে কিন্তু হচ্ছে যে এরকম একটা পাতা ডিজাইন করা, পাতা বা হচ্ছে একটা বার্ড শেপে করা, ডাভ যে ঘুঘু পাখির বার্ড শেপটা আছে ওটা করা আছে, আর খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির, আর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর এমব্রয়ডারিটা হচ্ছে খুবই চমৎকারভাবে করা।
একটু খুলে একটু হালকা ফাইবার দেওয়া, খুব সফট এটা।
হ্যাঁ, এটার হচ্ছে তিনটা কালার আমরা দেখেছি, আর কোনো কালার আছে?
আর আছে স্কাই কালার,
আচ্ছা, স্কাই কালারের একটা হচ্ছে এই সেম ডিজাইনের হচ্ছে আমরা চারটা কালার আছে না টোটাল?
চারটা কালার।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কাই কালার। হ্যাঁ, একই কাজের একই ডিজাইনের, শুধু হচ্ছে কালারটা মেইন যে বেস কালারটা সেটা হচ্ছে আলাদা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, তারপর হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট, বেবি পিঙ্ক এবং হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। আচ্ছা, আমরা হচ্ছে এবার হচ্ছে অন্য কমফোর্টারগুলো দেখব।
আচ্ছা, আমি কিছু,
আচ্ছা, এবার আমরা হচ্ছে কিছু প্রিন্টেডের মধ্যে দেখবো। এটা কি প্রিন্ট, মানে এটা হচ্ছে কি কোম্পানির?
এটাও হচ্ছে আপনার অরিজিনাল চায়না, এটা ইম্পোর্টেড, এটাও সুপার সফট এবং উপরে যে ফেব্রিকটা এটা হচ্ছে শার্টিন ফেব্রিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুলেন একটু দেখি।
এটা হচ্ছে আপনার প্রিন্ট।
আচ্ছা, আমরা হচ্ছে চায়না আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের মধ্যে কমফোর্টার দেখব, যেটা হচ্ছে ইম্পোর্ট এবং এটা হচ্ছে শার্টিন কাপড়ের মধ্যে।
অনেকেই আছে যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট খুঁজছেন,
ও আচ্ছা, এটা কিন্তু একটু গ্লসি। হ্যাঁ, দেখেন যারা হচ্ছে একটু শাইনি গ্লসি হচ্ছে, আমরা যখন গেস্ট আসার সময় যখন রুমে একটা হচ্ছে অ্যাস্থেটিক ভাইব দিতে চাই, তখন কিন্তু হচ্ছে এই টাইপের কমফোর্টারগুলো হচ্ছে দিয়ে সাজাই। তো এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর পার্টি, কি বলবো, পার্টি তো ওয়্যারের জন্য হয়, কিন্তু আসলে যখন আমরা গেস্ট আসে তখন বাসায় কিন্তু একটা পার্টি ভাইবস থাকে।
এগুলো কিন্তু সব 5 স্টার ক্যাটাগরি হোটেলে ইউজ হয় এগুলো।
তো এটা হচ্ছে চাইনিজ সেই কমফোর্টারগুলা, এটাও হচ্ছে কিং সাইজ।
তো উভয় সাইডে ব্যবহার করা যাবে, বোথ সাইডে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দুই সাইডেই ব্যবহার করা যাবে। খুবই সুন্দর প্রিন্টগুলো, খুবই খুবই সুন্দর এবং খুবই স্পষ্ট। আর প্রিন্টগুলো কিন্তু একেবারেই হচ্ছে কম্পিউটারাইজ প্রিন্ট, খুবই সুন্দর। আর এটা কিন্তু আমি আবার বলছি সিল্ক কাপড়, খুবই শাইনি গ্লেজ দিচ্ছে। এই যে দেখেন ক্লোজ করার পরে গ্লেজ দিচ্ছে।
সফট, সুপার সফট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা কমফোর্টার খুবই সফট আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই সফট এগুলো।
প্রাইস কত এটা?
এটা 2650 টাকা,
এটা 2650। ওগুলোর প্রাইস কত ছিল?
2150 টাকা।
আচ্ছা, ওগুলা কিন্তু প্রাইস কম, 2150 ছিল। এটা হচ্ছে একই, বাট এটা শার্টিন কাপড়, এটা হচ্ছে 2650 করে। আচ্ছা, এটা কি আরেকটা ডিজাইন?
কোয়ালিটি আরেকটু, হ্যাঁ
ওকে,
এটা হচ্ছে আর
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্টের মধ্যে দেখেন খুবই সুন্দর। এইটা ওইটা ছিল হচ্ছে একটা ডিপ অ্যাশের মধ্যে, এবং এটাও হচ্ছে একটা হচ্ছে ডাস্টি পেস্ট কালারের মধ্যে, দেখেন কিন্তু কি সুন্দর শাইন দিচ্ছে।
ফ্লাওয়ারটা একটু বড়,
এটা কিন্তু আসলে হচ্ছে এখন তো বিয়ের সিজন সামনে উইন্টারে, তো আপনারা যারা হচ্ছে ব্রাইডাল কালেকশনের মধ্যে যে হোম ডেকোরগুলো করে থাকেন তারা কিন্তু হচ্ছে এই টাইপের কমফোর্টারগুলো নিয়ে থাকতে পারেন নতুন ব্রাইডদের জন্য। কেউ চাইলে হচ্ছে ব্রাইড গ্রুমকে গিফট করতে পারেন, আদারওয়াইজ হচ্ছে যদি রুমটাকে ডেকোরেশন করার জন্য আপনারা এই টাইপের সিল্কি যে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির ভালো যে কমফোর্টারগুলো খুঁজছেন তারা হচ্ছে অবশ্যই এখান থেকে অর্ডার করবেন, অথবা হচ্ছে অফলাইনে সরাসরি চলে আসবেন। প্রাইস হচ্ছে মাত্র 2650।
2650 টাকা।
আচ্ছা, আরেকটা আমরা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখব।
এগুলো কয়েকটা প্রিন্ট
আচ্ছা, এটাও কিন্তু ডাস্টি একটা অ্যাশের মধ্যে, কিন্তু এটা হচ্ছে কয়েকটা প্রিন্ট। তো এটা হচ্ছে আমরা যেহেতু দুটা খুলে দেখিয়েছি, এখন হচ্ছে এগুলো হচ্ছে র্যাপ অবস্থায় আছে। আর আমি বললাম তো এটা হচ্ছে একটা হোলসেল শপ যেহেতু, তো ওনাদের কিন্তু সবকিছু এরকম ম্যাচই থাকবে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অনলাইনে অর্ডার করবেন, আদারওয়াইজ হচ্ছে এখানে চলে আসবেন। দেখেন ওয়াও, এইটা এত সুন্দর, এটা কিন্তু আরেকটা প্রিন্ট, বাট এইটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং হচ্ছে অ্যাস্থেটিক কোরিয়ান ভাইবস লুকসে আছে। তো এইটার প্রাইস কত ভাইয়া?
একই দাম, 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকার হলে হচ্ছে আপনারা এই টাইপের কিং সাইজের একটা কমফোর্টার এখান থেকে নিতে পারবেন। এবার আমরা একটু হচ্ছে বড় সাইজের যে কমফোর্টারগুলো আছে প্রিন্টের সেগুলো দেখব।
যারা এগুলো অনেক হেভি, এগুলো হচ্ছে আপনার প্রায় 3 কেজি ওজন।
এটার ওজন প্রায় 3 কেজি এই বড়গুলো।
হ্যাঁ, প্রায় 3 কেজি। যারা একটু ভারী শীতের জন্য কমফোর্টার খুঁজছেন ভালো মানের, আমরা
আচ্ছা, যারা একেবারে উইন্টার বেস ভারী শীতের জন্য ভারী কমফোর্টার খুঁজছেন তারা হচ্ছে এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আমরা একটাই শুধু খুলে দেখাবো, আর সেটা হচ্ছে যে প্রথমে হ্যাঁ আকাশি কালারটা একটা খুলে দেখালে সব তো সাইজ এক, তাই না?
কালারগুলো আমাদের হ্যাঁ সব থেকে বেশি সেলিং প্রোডাক্ট হচ্ছে এইটা, এই প্রোডাক্টটা।
আচ্ছা, ওই ফ্লোরাল, হ্যাঁ এটা তো সেল, এটা তো বেশি হাইপসে আছে, এই জন্য আমরা ছোটোটা দেখাই, একটু ছোটোটা। আমি কিন্তু আবারও বলছি এটা হোলসেল, হ্যাঁ সব হোলসেল সব, এই কারণে আমরা হচ্ছে দেখেন এই যে এটা কিন্তু এক্স হোম ফর হোম কমফোর্টের যে ওনাদের পেজটা, আপনারা অনলাইনে কিন্তু এগুলো হচ্ছে অর্ডার করতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে এখানে সরাসরি চলে আসতে পারবেন।
ছোট ফ্লাওয়ারটা অনলাইন থেকে
আচ্ছা, এটা কিন্তু 3 কেজি ওজন, এটা সাইজ বড় ডাবল, এবং হচ্ছে এটাও কিং সাইজের। আর এটা কিন্তু একটু বেশি হচ্ছে শীটটাকে কভার দিবে, মানে হচ্ছে আপনার একদম ফুল উইন্টার বেস।
যারা একটু ভারী শীতের জন্য, হ্যাঁ যারা একটু ভারী শীতের জন্য মানে ভালো মানের কমফোর্টার খুঁজছে তারা এই কমফোর্টারটা দেখতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে, এটা কি এটাও চায়না?
না, এটা হচ্ছে উপরে যে আমরা ফেব্রিকটা ইউজ করেছি এটা হচ্ছে আপনার ক্লাসিক্যাল হোমটেক্সের আপনার 12 কটন ফেব্রিকটা ব্যবহার করেছি, খুবই সফট।
জি। আচ্ছা, ক্লাসিক্যাল হোমটেক্সের দেখেন কত সুন্দর একটা প্রিটি একটা কালার, আর ফ্লোরাল ডিজাইনটা দেখেন সুন্দর, আকাশি কালারের মধ্যে এত সুন্দর প্রিন্টটা আসছে। মানে এই সচরাচর কি হয় যে কালারগুলো বোঝা যায় না, বাট এখানে দেখেন কালারগুলো খুবই সুন্দরভাবে ফুটে আসছে।
আমরা চেষ্টা করেছি যে একদম প্রিমিয়াম কোয়ালিটিটা আমরা হচ্ছে প্রোভাইড করার জন্য। এই জন্য আমরা এখানে যে ফেব্রিকটা ইউজ করেছি, ফেব্রিকটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা
এটার
আচ্ছা, এই ফ্যাব্রিকটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি খুবই প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং দেখেন এটা আর ক্লাসিক্যাল হোমটেক্সের প্রোডাক্ট সম্পর্কে আপনারা সবাই জানেন যে কি পরিমাণ ওইটার চাহিদা বেশি এবং ওইটার কোয়ালিটি কত ভালো, এবং বাংলাদেশে যে এক নাম্বার কোনো কোয়ালিটি ধরা হয় ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়টা, তো সেই কাপড়টা দিয়ে কমফোর্টারটা তৈরি করা।
ক্লাসিক্যাল এটা ক্লাসিক্যাল
তো এটা প্রাইসটা কত?
শুধু কমফোর্টার নিলে 2700 টাকা।
শুধু যদি কমফোর্টার নিতে চান 2700 টাকা। আর
এবং আমরা 5 পিসের একটা সেট দিচ্ছি, একটা কমফোর্টার থাকবে, কিং সাইজের একটা বেডশিট, সাথে দুটো পিলো কাভার,
আচ্ছা, একটা কমফোর্টার থাকবে, একটা কিং সাইজের বেডশিট থাকবে, দুইটা পিলো কভার থাকবে, একটা কোলবালিশের কভার থাকবে।
হ্যাঁ, সাথে একটা কোলবালিশ, 5 পিসের সেট, সেটা হচ্ছে 4200 টাকা
5 পিসের যে সেটটা থাকবে সেটা হচ্ছে 4200 টাকা। চাইলে আপনি সিঙ্গেল নিতে পারেন, চাইলে আপনি সেট নিতে পারেন।
সেট নিতে পারেন। আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, 2700 টাকা এটা পিস। আদারওয়াইজ আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি ফার্স্টেই বলে দিয়েছি যে এটা কিন্তু একেবারে হোলসেলের একটা শপ, তো হোলসেল প্রোডাক্ট যেহেতু আপনি চাইলে কাস্টমাইজ করে নিতেই পারবেন। এখানে কিন্তু অনেক টাইপের।
কমফোর্টার সম্পর্কে আরেকটা কথা বলি, আমাদের পেজে আসলে অনেক চাদরের ডিজাইন আছে, সো আপনারা চাইলে কিন্তু যে কোনো চাদরের ডিজাইন দিয়ে কিন্তু আপনার কমফোর্টার নিজেরা আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওনাদের পেজে আমার কিন্তু চ্যানেলে হচ্ছে ওনাদের এই শপের দুইটা আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। যারা হচ্ছে ওইখান থেকে চাদর পছন্দ করে যদি কমফোর্টার বানাতে চান তাহলে কাস্টমাইজ করে নিতে পারবেন। কমফোর্টার অথবা কমফোর্টারের সাথে সেট অথবা হচ্ছে কোনো বালিশের পিলো কভার সব কিছু।
এটা অনেক মোটা, এই যে দেখেন, এটা কিন্তু আপনার 8 আউন্সের একটা প্যাডিং দেওয়া,
এইটা দেখেন, এটা থিকনেসটা দেখেন, এটা কিন্তু আগে যেটা দেখিয়েছি চায়নাগুলো কিন্তু একটু পাতলা ছিল, বাট এটার কিন্তু থিকনেসটা দেখেন মোটা।
8 আউন্সের প্যাডিং, 8 আউন্স অনেক ভারী। এটা আপনার মোটামুটি আপনার হচ্ছে আপনার উত্তরবঙ্গে যে শীতটা পড়ে সেটাও কভার করবে এটা, যারা একটু ভারী শীতের জন্য চাচ্ছেন।
আচ্ছা, এটা অনেক ভারী, অনেক ওজন, হ্যাঁ 3 কেজি ওজন তো অনেক বেশি। হ্যাঁ, আচ্ছা, একেবারে আমাদের দেশে যে প্রত্যন্ত অঞ্চলে যে শীত পড়ে, যেখানে কিনা শীত একেবারেই মানে না এবং দেখা যায় যে বরফ পড়া শুরু হয়েছে এখন, আমরা দেখি যে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে। সো তারা যদি একেবারে শীত না মানে তারা এই টাইপের কমফোর্টার নিতে পারেন, কারণ এটা একদম শীতটাকে পুরোপুরি মানে কভার আপ করে ফেলবে। তো এই জন্য এই ভারী সেটটা আসলে বানানো।
প্রথম কথা হচ্ছে এটা খুব ফ্যাশনেবল, যেহেতু সেট করে নেওয়া যায়, খুব ফ্যাশনেবল। অনেকে হচ্ছে একদম ফুল সেট নিয়ে।
আচ্ছা, এই বড়গুলো কিন্তু আপনারা চাইলে ওনাদের যে চাদরের কালেকশন আছে ওখান থেকে বানিয়ে নিতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে যে এখানে কিছু করা আছে দেখেন, এগুলোর চাহিদা বেশি, এগুলো কিন্তু হচ্ছে কাস্টমারদের অর্ডার করা। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আপনার খুবই স্টাইলিশ এবং খুবই হচ্ছে যারা কিনা অনেক রুচিশীল শৈল্পিক, তারা হচ্ছে এই ধরনের সেটগুলো নিয়ে চাদরের সাথে পর্দার সাথে ম্যাচ করে নিতে পারবেন। ওনাদের কিন্তু পর্দার কালেকশনও আছে এবং পর্দা মেক করে। তা আপনি চাইলে একটা ঘরের জন্য একদম কমফোর্টার থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে পিলো কভার এবং হচ্ছে সাথে ম্যাচিং করে পর্দা নিতে চাইলে ওনাদের শপটাতে হচ্ছে চলে আসবেন, অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন। আমি আবারও বলে দিচ্ছি, ওনাদের অনলাইন পেজের নাম হচ্ছে এক্সপোর্ট হোম কমফোর্ট, এবং এটার কিন্তু পেজ আছে এবং এটা হচ্ছে অফলাইনে হচ্ছে এই শপটা। এটা হচ্ছে মিরপুর 1-এ, মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেটের উল্টা পাশে যে শাহআলী শপিং কমপ্লেক্সটা আছে তার দ্বিতীয় ভবন। দ্বিতীয় ভবনে যদি আপনি খুঁজে না পান এই নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে হচ্ছে ওনাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস পুরোটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।